Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো গুড মর্নিং বন্ধুরা, আজকাল কিন্তু ঘুম থেকে উঠে কিন্তু আমার প্রথম কাজ হচ্ছে সকাল সকাল কিন্তু আখি স্কুলে চলে যায়, তারপরে একটু ঘুমিয়ে নিয়ে আধা ঘন্টা মতো ঘুমিয়ে নিয়ে সাড়ে সাতটা নাগাদ উঠেই আমি লেগে পড়ি আমাদের এই বাড়ির কাজের কাজের এইখানটাতে। কী করি বলো তো, আজকে অ্যাকচুয়ালি এতদিন কোনো কাজ ছিল না, একটু ঘুরে ঘুরে দেখতাম যে জায়গাটা কেমন লাগছে, কীরকম জায়গা কীরকম হয়ে গেছে। আর এখন আজকের থেকে আমার শুরু হয়ে গেল এই যে এই গাঁথনি, মানে কি বলে এটাকে, টাই বিম, তো এটাতে জল দেওয়া। এতদিন ছিল, এতদিন তো কোনো কাজ, এই জল দেওয়া কাজটা ছিল না। তো তোমাদের দাদাভাইকে বললাম আমিই জলটা দেবো। হ্যাঁ, আমার কিন্তু এই কাজগুলো করতে ভীষণ ভীষণ মজা লাগছে। আর এই দিক দিয়ে তোমাদের দাদাভাই এইটা কি, এই ভিডিওটা কিন্তু আমি আমার রাখিও করে দেয়নি, এই ভিডিওটা কিন্তু করে দিয়েছে আমার বর। কারণ বললো তুমি কাজ করছো একটু আমি তুলে দিই। আর এইদিকে দেখো যে আমাকে বিছানার কি অবস্থা ছিল, বিছানাটাকে ফটাফট পরিষ্কার করে নিলাম। আর এই যে বললাম না ভীষণ ভালো লাগছে এই কাজগুলো করতে, তার একটাই কারণ, আমাদের যখন বাড়ি হয়েছিল, মানে আমি আমার চুঁচুড়ার কথা বলছি, চুঁচুড়াতে যখন বাড়ি হয়েছিল তখন কিন্তু আমার বিয়ে হয়ে গেছিলো। আর তার আগে ছিল আমাদের ওই দরমা, যেটাকে বেড়া বলা হয়, তার ঘর ছিল। আমার যখন বিয়ে হয় তখন ওরকমই ঘর ছিল। তারপরে আমার বিয়ের কিছু, বিয়ের প্রায় দু তিন বছর পর নাকি, হ্যাঁ বেশি আরও, তার অনেক পরেই আমাদের এই বাড়িটা হয়েছিল। তো তখন তো আমি নিজেদের বাড়িতে থেকে এই যে গাঁথনি হওয়া এই বিষয়গুলোতে অতটা ইন্টারে মানে মজা করতে পারিনি, বুঝতেই পারছো তো, নিজেদের বাড়ি হলে কার না ভালো লাগে, কার না মজা হয়, তো সেই রকম আর কি। সেই সব তো সেরকমভাবে এনজয় করতে কোনো সময় আমি পারিনি, তো আমি যেতেও পারিনি। কারণ কিনা ওই যখন আমাদের বাড়ি হচ্ছিলো তখন তোমাদের দাদাভাই অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর একটা পায়ের মানে অ্যাক্সিডেন্ট হওয়াতে পা ভেঙে গেছিলো, তো আমি সে যেতে পারিনি বাড়ি হওয়ার সময়, তো পরে গিয়েছিলাম। তো যাই হোক, ওই টাইমটাতে যাইনি, কারণ একটা বছর পুরো মানে বিছানাতেই বলতে পারো ছিল, যেহেতু সেহেতু আমরা তো আর কোথাও যেতে পারতাম না, সেই হিসাবে সেই সময় যাওয়া হয়নি। তো এখন যখন নিজেদের বাড়ির কাজ হচ্ছে না, তখন কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে এইসব কাজগুলো করতে। যাই হোক, অনেক বকবক কিন্তু করে ফেললাম। এদিকে দেখো আমি কিন্তু বসিয়ে দিয়েছি হচ্ছে চা, আর আজকে এখন করছি হচ্ছে দুধ চা, আর সাথে করবো হচ্ছে টিফিনে আয়োজনে থাক, টিফিনে থাকবে হচ্ছে ওই মুড়ি চানাচুর। কারণ কিনা এখন আমার এই সকালবেলায় না রুটি তরকারি অত করতে ভালো লাগে না, মনে হয় যে একটুখানি হালকা ফুলকা কেনা খাবার খেলে ভালো হয়। তো কেনা খাবার তো বলতে প্রতিদিন ওই আমাদের এখানে ঘোষের পরোটা পাওয়া যায়, দারুণ খেতে। তো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব বিষয়টা, কিন্তু আর প্রতিদিন যদি ওই খাই না, মোটামুটি যেই রকম আছি এরপর আর মানে নড়তে পারবো না, এরকম ব্যাপার হয়ে যেতে পারে, বুঝলে তো। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো আগে ওইখান মানে ওই ঘোষের পরোটা প্রচুর পরিমাণে নিজেও মানে খেত আর বাড়িতে নিয়েও আসতো। এখন সেটা আমাদের বন্ধ হয়ে গেছে। আর এই আর কি। তো চলো এখন মুড়িটা মেখে নিচ্ছি। আর আমি এখন বেশিরভাগ বাড়িতেই রুটি রুটি পরোটা যা করার করি, দোকানের থেকে একটু কমই খাওয়া হয় আমাদের, একটু না ভালোই কম খাওয়া হয়। চলো চা রেডি হয়ে গেছে। এদিকে মিস্ত্রি দাদারাও কিন্তু আবার চলে এসেছে, কারণ কিনা কালকে যেহেতু টাইবিম ঢালাই হয়েছে, আজকে কিন্তু আবার যে ভিতের গাঁথনি সেটা নাকি হবে শুনছি, এবার জানি না কি হবে, তোমাদেরকে তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব সেই সব কাজগুলো। তো চলো তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখতে থাকো। মিস্ত্রি দাদাদেরকে চাটা দিয়ে তোমার দাদাভাইকেও ডেকে নিয়ে আসলাম, কারণ উনিও মিস্ত্রিদের সঙ্গেই দাঁড়িয়েছিল, তোমরা তো দেখলেই। তো ডেকে নিয়ে আসলাম যে আমাদেরও খিদে পেয়ে গেছে, তোমরা চলে আসো। ওইদিকে কিন্তু মানে কি আখি বললাম, আখি স্কুলে চলে গেছিলো, আখি স্কুল থেকে নিয়ে এসেছে প্রায় সাড়ে দশটা, এখন বাজে এগারোটা। মানে ওইটু ওইটুখানি জল দিয়ে বাদ বাকি নিজের কিছু কাজকর্ম সারতে সারতে কিন্তু আমার অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখো মুড়ি খেতে বসে দেখছি এখানে দাদারা সব রেডি রেডি করছে আর কি, কাজ শুরু করবে, তাই জন্য সব ইট টেনে টেনে নিয়ে আসছে। তা বাড়ির কাজ কিন্তু আমাদের দ্রুত গতিতে চলছে, কারণ কি না আমাদের সঙ্গে সেইভাবে আমরা এইভাবেই তোমাদের দাদাভাই কথা বলছে যাতে কোনো একটা দিনও যেন কাজ না বন্ধ থাকে, ঝটাপট যেন আমাদের কাজটা কমপ্লিট হয়ে যায়। আমরা যেন যত দূর চেষ্টা চেষ্টা করব যাতে সামনের বছর ঠাকুর ঠাকুর করে আমরা ঘরে ঢুকে যেতে পারি। তো যাই হোক, ওইদিকে তো হলো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। এসে এক্ষুনি কিন্তু আসিনি, অনেকক্ষণ এসেছি। এসে সবজি কাটাকুটি করলাম, আর এদিকে করলাম হচ্ছে তোমার তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো হচ্ছে ঢেঁকি শাক, তো সেটাকেও কেটে কুটে নিয়েছি, সেইগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ওইটা শেয়ার করতে গেলে অনেকটা সময় যায়, তাই জন্য ওইগুলো শেয়ার করিনি। ফটাফট তো রান্নাটা করতে হবে বলে, এগারোটার সময় টিফিন খেয়ে টিফিন কমপ্লিট করে রান্না করতে করতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। আর আজকাল আমি তো একটু এক যে কোনো একটা আইটেম রেখে দিই রান্না করে বেশি করে। ধরো যেরকম হচ্ছে ডাল যদি একদিন করি একটু দুদিনের ডাল করে নিই, যে কোনো একটা সবজি যদি দুদিনের এরকমভাবে রান্না করি, তাহলে কী হয় বলো তো, পরের দিনকে একটা কি দু কি দুটোই করলাম, তার মধ্যে দিয়ে আর একটা বেশি করে রেখে দিলাম, এরকমভাবে করে অল্টারনেট করে করি। তাহলে একটা কী চাপ থাকে বলো তো, যদি ধরো এক একদিন রান্না করতে ইচ্ছে না করলে তখন আমি ওইটা দিয়েই চালিয়ে দিতে পারি, এরকম আর কি। একটা ভাজা ভাজা বা একটু মাছ থাকলো মাছের ঝোল করে নিলাম বেশি করে, তাহলে হয়ে যায়। যাই হোক, আজকে কিন্তু ঢেঁকি শাকটা করবো হচ্ছে কালো জিরা সোমবার দিয়ে বেগুন দিয়ে দিয়েছি, বেগুন দিয়ে ঢেঁকি শাকটা রান্না করব। তোমরা কীভাবে খাও একটু বলো তো, আমি অত না ভালো জানি না ঢেঁকি শাক আর কীভাবে রান্না করা যায়, তো আমি এইটাই জানি, তোমাদের সঙ্গে এইটাই শেয়ার করছি। আর তো রান্নাবান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করিনি, অল্প কিছু শেয়ার করেছি। তো খাওয়ার সময় শেয়ার করবো যে কী কী রান্না করলাম। আর এখন চলে এসেছি যে আমাদের বারান্দাটা, এই আপাতত যেইখানে আমরা থাকছি সেখানকার বারান্দাটা আমাকে একটু পরিষ্কার করে দেওয়া দরকার, তাই জন্য পরিষ্কার করতে এসেছি। কারণ কি না আমরা এখানে বারবার জুতো জুতো পরেই সবাই বারান্দায় উঠি, তো যেহেতু আমাদের এখন কাজ হচ্ছে তাই জন্য জুতোতে একটু ধুলোবালি বেশিই থাকে, বুঝতেই পারছো, তাই জন্য একটু ধুয়ে দিচ্ছি আর কি বারান্দাটা, যাতে কাদা ময়লা না থাকে। তো জানি দেখো আজকে ধুয়ে দিচ্ছি, প্রতিদিনই হবে, চেষ্টা করবো একটু ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখার। আমি একদমই চাইবো না যে অপরিষ্কার করে কারো জিনিস অপরিষ্কার করে রাখার, যতটা পারবো পরিষ্কার করেই দেবো, হয়তো একদিনে হবে না, প্রতিদিনই একটু একটু করে করতে হবে। আর কাজ বাজ শেষ হয়ে গেলে একেবারে পরিষ্কার পরিষ্কার তো করেই দিতে হবে, অন্যের জায়গায় কেন নষ্ট করবো, তাই না বলো? এই যে আমাদের বাড়িটা হচ্ছে না, এইটা নিয়ে কিন্তু অনেকের অনেক সমস্যা। আমাদের ওখানে যখন মানে আমরা যেখানে থাকি আর কি, না এখানে এসে আমার বিয়ের পরে আমি দেখেছি যে প্রতিবেশীদের সঙ্গে এরকম প্রবলেম ক্রিয়েট করে কারো বাড়িতে কিছু কাজ হলে। বাট আমাদের ওদিকে আমি তো কখনো দেখিনি যে এরকম বিষয় যে কারো বাড়িতে কাজ হলে। আমাদের ওখানে কী বলতো, পাড়াতে দেখেছি যে কারো বাড়িতে কাজ হলে আমাদের পাড়ার প্রতিটা লোক উৎসাহ নিয়ে বেশ গিয়ে দাঁড়িয়ে দেখে কাজটা কেমন হচ্ছে, ঠিক হচ্ছে কিনা ভুল হচ্ছে। আর এখানে মানুষের ব্যাপারটা কী বলতো, মানে আমরা যেখানে থাকি আর কি, এইখানে পাড়াতে কী বলতো, মানে তোমার তুমি কেন ভালো কাজ করছো বা তুমি তোমার কেন একটা ভালো হচ্ছে, এইটা দেখলে তাদের ঠিক একটা মানে ভালো লাগে না, এরকম ব্যাপার। তো তোমাদের পরে আবার জানাবো কেন আমি এই কথাটা বললাম। তো যাই হোক, খেতে চলে এসেছি। এ দেখো ঢেঁকি শাক ভাজা করেছি, এখানে উচ্ছে আলু ভাজা করেছি, আর করেছি হচ্ছে ডিম, ডিমের অমলেট করে ওই আর কি কী বলবো ঝোল করেছি, আর কালকের একটু ডাল আছে ব্যাস। আর দেখো কী বীভৎস গরম পড়ে গেছে যে স্ট্যান্ড ফ্যান চালাতে হচ্ছে। আর এর মধ্যে আমি একটা কাজ করে শ্যাম্পু করেছি আর একটুখানি দই দিয়েছিলাম, পাঁচ মিনিট রেখেছি, বেশিক্ষণ রাখিনি। চুলটার কি অবস্থা। আর এদিকে তোমাদের দাদাভাই বলছে সব তরকারিতে এত ঝাল দিয়ে দিয়েছি, কী বলতো, তরকারি একটুখানি ঝাল ঝাল না হলে কি খেতে ভালো লাগে বলো? দেখো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এসে একটু জানলার কাছে বসেছি, দেখছি কতটা গাঁথনি হয়ে গেছে, এত ভালো লাগছে যে তোমাদেরকে কি বলবো, যে একদম ঝটপট বাড়ির কাজগুলো হয়ে যাচ্ছে। তো এটা কি কি হচ্ছে সেটাও তোমাদেরকে একটু বলি। এটা হচ্ছে ভিতের যে গাঁথনি না সেটা, এরপর আরও অনেক কাজ আছে, এখানে মাটি ফেলা হবে, অনেক কাজ আছে, সেগুলো তোমাদের সঙ্গে তো ধীরে ধীরে শেয়ার করবোই। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যেও, আর ভালো লাগলে কিন্তু একটা ছোট্ট করে লাইক দিয়ে যেও, আর ছোট্ট করে একটা মিষ্টি করে কমেন্ট করে দিয়ে যেও। তো চলো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। চলো বাই।